আজ তুমি কাউকে কাঁদালে কাল তোমাকে ঈশ্বর কাঁদিয়ে ছাড়বেন। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি চোর এবং এক গরিব জেলের একটি অসাধারণ গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক গ্রামে বাস করত হরি নামে এক গরিব জেলে। সেই গ্রামেই আবার বাস করত কালু নামে এক ছিঁচকে চোর। কালু হরির বাড়ির কয়েকটা বাড়ি পরেই থাকত। আসলে একটু গুন্ডা প্রকৃতির ছিল ছিচকে চোর কালু। ফলে গ্রামের সাদা সিধে মানুষগুলো তাকে বেশ ভয় করেই চলতো। চুরি করা, মানুষকে কথায় কথায় অত্যাচার করা, এর ওর মুখের খাওয়ার ছিনিয়ে খাওয়া, এগুলো ছিল কালুর নিত্যদিনকার বাজে স্বভাব। অপরদিকে গরিব জেলে হরি মানুষ হিসেবে ছিল খুবই সাদাসিধে একজন মানুষ এবং সে সৎভাবে খেটে খেতেই বেশি পছন্দ করত। তাদের আর্থিক অবস্থা অত্যন্ত পরিমাণে খারাপ ছিল। সংসারে ছিল তার স্ত্রী এবং দুটি ছোট ছোট ছেলে। যেদিন সে নদীতে গিয়ে জাল ফেলে মাছ পেত, সেদিন সেই মাছ বিক্রি করে সে নিজের এবং তার পরিবারের পেট চালাতো। আর যেদিনকে দুর্ভাগ্যবশত হরি মাছ ধরতে পারত না বা জালে মাছ আটকাতো না, সেদিন তাদের আর খাওয়া জুটত না। এতটাই বাজে ছিল তাদের আর্থিক অবস্থা। একবার বহুদিন বাদে নদীতে গিয়ে হরির জালে একটি বড় মতো মাছ আটকে ছিল। বহুদিন যাবৎ নদীতে না যাওয়ার কারণ হলো সে খুব অসুস্থ ছিল। ফলে এই কয়দিন তারা ঠিকঠাক মতো খেতে পর্যন্ত পায়নি। বহুদিন বাদে নদীতে যাওয়ার পর যখন জালে বড় মাছটা বাঁধল, তখন এটা দেখে হরি খুবই আনন্দিত হলো এবং সে এত সুন্দর মাছটা জালে বাঁধার জন্য ঈশ্বরকে বারবার ধন্যবাদ জানাতে লাগলো। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, হরি এবং তার গোটা পরিবার কিন্তু খুবই ঈশ্বরে বিশ্বাসী ছিল। সব কিছুতেই তারা ঈশ্বরের শরণাপন্ন হতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করত। তাদের সাথে ঘটা সব ভালো কাজগুলোর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে কিন্তু হরি বা তার পরিবার কখনোই ভুল করত না। তাদের সাথে ঘটা সব ভালো কাজগুলোর জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাতে কিন্তু হরি বা তার পরিবার কখনোই ভুলত না। কোনো কিছু না পেলেও তারা কখনোই ঈশ্বরকে দোষারোপ করত না, বরং সর্বক্ষণ এটাই বলতো, ঈশ্বর, আমাদের এত সুন্দর একটা জীবন দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, সেদিনও এত ভালো মাছটা পেয়ে হরি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে একটি বারও ভুলল না।
বরং আকাশের পানে চেয়ে ঈশ্বরের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করে সে সেই মাছটাকে নিয়ে বাজারের উদ্দেশ্যে চলল, সেটা বিক্রি করে ভালো টাকা পাওয়ার আশাতে, এবং সেই টাকা দিয়ে জিনিসপত্র কিনে বাড়িতে গিয়ে রান্নাবান্না করে সপরিবারে পেট ভরে খাওয়ার আশাতে। মাছটাকে হাতে করে ঝুলিয়ে নিয়ে যখন হরি গ্রামের পথ ধরে বাজারের উদ্দেশ্যে যাচ্ছিল, তখনই তাকে সেই বড় সাইজের মাছটাকে নিয়ে যেতে দেখে নেয় গুন্ডা প্রকৃতির ছিচকে চোর কালু। মাছটা দেখে কালুর ভারী লোভ হয় এবং সে হরির কাছ থেকে সেই মাছটা ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করে। ফলে সে ভীষণ ডাটের সাথে হরির সামনে এসে তার পথ আটকিয়ে দাঁড়ায়। কালুকে দেখে সাদাসিধে প্রকৃতির হরি ভয় পেয়ে যায় এবং সে বুঝতেই পারে যে আজ হয়তো তার আর সেই মাছটা বিক্রি করা হবে না। হরির সামনে দাঁড়িয়ে কালু হরিকে বলতে লাগে, কিরে হরি, ইয়া বড় মাছটা নিয়ে কোথায় চললি? কালুর মুখে এই কথা শুনে হরি বেশ কাঁপা কাঁপা কণ্ঠে কালুকে উত্তরে বলে, এই তো কালু দাদা, মাছটা নিয়ে বাজারে যাচ্ছি বিক্রি করব বলে। হরির মুখে এই কথাটা শুনে কালু হরির উদ্দেশ্যে তাচ্ছিল্যের স্বরে হেসে ওঠে এবং তাকে বলে, বাজারে যাচ্ছিস কি রে? এই মাছটা তো এখন আমার পেটে যাবে, দে দে মাছটা আমাকে দে, আমি বরং এটা বাড়িতে নিয়ে গিয়ে ভেজে খাই। মুখে এই কথা বললেও কালু কিন্তু ভেবেছিল মাছটা নিয়ে গিয়ে সে বাজারে এটা চড়া দামে বিক্রি করে ভালো টাকা লাভ করবে। কালুর মুখে এই ধরনের কথা শুনে হরির মুখটা বেশ কাঁদো কাঁদো হয়ে গেল এবং সে কাকতি মিনতি করে কালুকে বলতে লাগলো, না কালু দাদা, দয়া করে এই মাছটা নিও না। আমি এবং আমার পরিবার, আমার ছোট ছোট দুটো ছেলে অনেক দিন যাবৎ ঠিকঠাক মতো খেতে পাইনি। আমি অসুস্থ ছিলাম এই কয়েকদিন, ফলে মাছ ধরতেও বেরাতে পারিনি। আর তুমি তো জানো কালু দাদা, আমি মাছ না ধরলে আমাদের খাওয়া জোটে না। হরি নানাভাবে কাকুতি মিনতি করলেও কালু কিন্তু মোটেও তার কথা শুনতে রাজি ছিল না, বরং সে উল্টে আরও জোর করতে লাগলো হরির ওপরে মাছটা দিয়ে দেওয়ার জন্য। এদিকে হরিও মাছটা দিতে একদমই নারাজ। সে বারবার করে কালুর হাতে পায়ে ধরতে লাগলো মাছটা যাতে আজকে সে এইভাবে ছিনিয়ে না নেয় তার জন্য। কিন্তু একটা সময়ের পর যখন সে দেখলো কালু কিছুতেই তাকে ছাড়বে না, তখন সে বাধ্য হয়ে মাছটা তার হাতে ধরিয়ে দিল এবং আকাশের দিকে তাকিয়ে শুধুমাত্র একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ঈশ্বরকে উদ্দেশ্য করে বলল, প্রভু তুমি দেখে নিও, ইয়া বড় মাছটা হাতে পেয়ে কালু তো মহা খুশি। এদিকে হরি মন মরা হয়ে আবারও নদীর উদ্দেশ্যে চলে গেল, আরও যদি কিছু মাছ পায় সেই আশাতে। কালু সেই মাছটাকে হাতে করে নিয়ে বাজারের উদ্দেশ্যে চলল মহা আনন্দে। বেশ কিছুটা পথ অতিক্রম করার পর সেই বড় মাছটা কালুর হাতে একটা কামড় বসালো এবং প্রচণ্ড পরিমাণে ব্যথা পেয়ে চিৎকার করে কালু মাছটাকে হাত থেকে ফেলে দিল। সেই বড় মাছটাও লাফাতে লাফাতে পাশেই একটি নদীতে গিয়ে ঝপ করে পড়ল। মাছটাকে তো কালু হারালো, উল্টে তার হাতে এখন বড় একটা আঘাত হয়ে গেল এবং সে নিজের আঘাতপ্রাপ্ত সেই হাতটাকে নিয়ে ব্যথায় কাতরাতে কাতরাতে বাড়ির উদ্দেশ্যে ছুটল। বাড়িতে গিয়ে সে বেশ কিছু উপায় করলো ব্যথাটা কমানোর, কিন্তু কিছুতেই তার ব্যথাটা কমতে চাইল না। শেষে বাধ্য হয়ে কালু গ্রামের ডাক্তারের কাছে ছুটল। ডাক্তারবাবু কালুর হাতে সেই ক্ষতটা দেখে বেশ কিছু ওষুধপত্র দিলেন। বেশ কিছুদিন সেই ওষুধপত্রগুলো খাওয়ার পরেও কালুর ব্যথা কিছুতেই কমতে চাইল না, বরং তার ব্যথা আরও বেড়ে গেল। তখন সে আবারও সেই ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারবাবু তার হাতটা দেখে বললেন, তোমার হাতের যে আঙুলটাতে মাছটা কামড় দিয়েছে সেই আঙুলটা কিন্তু এখনই কেটে বাদ দিতে হবে, তা না হলে এরপরে বেশি বাড়াবাড়ি হয়ে গেলে তোমার হাত কনুই পর্যন্ত বাদ দিতে হতে পারে। এই কথা শুনে কালু ভীষণ মনমরা হয়ে গেল এবং সে প্রচণ্ড ভয়ও পেয়ে গেল। শেষে ডাক্তারের পরামর্শে এবং ডাক্তারের সহায়তায় কালুর একটি আঙুল কাটা পড়ল। তারপর বেশ কিছুদিন যাবার পরেও সে দেখল তার হাতের ব্যথা কিছুতেই কমতে চাইছে না, বরং উল্টে তার হাতের ব্যথা আরও বেড়ে যাচ্ছে। তখন সে বাধ্য হয়ে আবারও ডাক্তারের কাছে গেল। এইবার ডাক্তারবাবু তার হাতটা দেখে বললেন, এবারে কিন্তু তোমার হাতের সেই ঘা আরও বেশি দূর ছড়িয়ে পড়েছে, তাই তোমার হাতের কনুই পর্যন্ত কাটতে হবে, তা না হলে এবার তোমার পুরো হাতটাই বাদ দিতে হবে। এতে কালু আরও বেশি ভয় পেয়ে গেল এবং সে কাঁদতে লাগলো। অবশেষে আর কোনো উপায় না পেয়ে ডাক্তারবাবুর সহায়তায় কালুর হাতের কনুই পর্যন্ত কাটা পড়ল। কিন্তু এখনও তার হাতের ব্যথা কমল না, বরং আরও বেড়ে চলল। শেষে বাধ্য হয়ে থাকতে না পেরে আবারও কালু ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তারবাবু এবার বললেন, আর কিছু করার নেই, এবার তোমার এই পুরো হাতটাই বাদ দিতে হবে, তা না হলে এটা তোমাকে সারা জীবনের জন্য শারীরিক প্রতিবন্ধীও বানিয়ে দিতে পারে। এইবারে কালু কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ল ডাক্তারের সামনে। কিন্তু ডাক্তারের সহায়তায় শারীরিক দিক থেকে বাঁচার জন্য কালুকে রাজি হতে হলো তার পুরো হাতটা বাদ দেওয়ার জন্য।
এইবার কালুর পুরো হাতটা কাটা পড়ল, কিন্তু এর কিছুদিন পরেও তার শারীরিক কষ্ট কমল না, বরং তার শরীরে আরও জ্বালা যন্ত্রণা এবং কষ্ট হতে লাগলো। তখন সে আর কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে সেই মাছের আসল মালিক হরির কাছে গেল এবং হরির পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, হরি ভাই, তুমি আমাকে কি এমন করেছো বলো তো? তুমি কি আমাকে কোনো অভিশাপ দিয়েছো যার ফলে আমার এরকম হচ্ছে? এই বলে কালু নিজের সাথে ঘটা সমস্ত ঘটনা হরিকে বলল এবং তার হাত বাদ যাওয়ার ঘটনাটাও জানালো। হরি তখন কালুকে বলল, না কালু ভাই, আমি তোমাকে অভিশাপ দেওয়ার কে বলো? তুমি যখন আমাকে এরকমভাবে কষ্ট দিয়েছিলে, আমি শুধুমাত্র ঈশ্বরকে একটাই কথা বলেছিলাম যে প্রভু তুমি সব দেখে নিও। এই কথা শুনে কালু হরির পায়ে লুটিয়ে পড়ে তার কাছে ক্ষমা চাইতে লাগলো এবং তার সামনে অঝোরে কাঁদতে লাগলো। হরি এবার আকাশ পানে চেয়ে ঈশ্বরকে বলল, প্রভু কালু ভাইকে তুমি ক্ষমা করে দিও। তারপর থেকে কালু সমস্ত পাপকর্ম সারা জীবনের মতোই ছেড়ে দিল আর স্বাভাবিক একটি রোগমুক্ত জীবনযাপন করতে শুরু করলো। বন্ধুরা, অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মানুষ নিজের পাপের ঘোড়া কিন্তু নিজেরাই পূর্ণ করে থাকে। দ্বিতীয়ত, পরজন্মে নয় বরং এই জন্মেই আমাদের পাপের শাস্তি আমাদের ভোগ করে যেতে হবে। তৃতীয়ত, অন্যের ক্ষতি করলে সেটার ফলস্বরূপ আমাদের সাথেও একই ক্ষতি হতে পারে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।